রামকৃষ্ণ মিশনের জমি দখলের চেষ্টার অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করল ভক্তিনগর থানার পুলিশ। ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনও অধরা রয়েছে এই ঘটনার মূল অভিযুক্ত প্রদীপ রায়। ঘটনায় মোট গ্রেপ্তার ৮ জন। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ ইরশাদ, শিলিগুড়ি পুর নিগমের ৪৩ নং ওয়ার্ডের গান্ধীনগর এলাকার বাসিন্দা সে। রামকৃষ্ণ মিশনের তরফে হওয়া অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মঙ্গলবার পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। শম্ভু দাস, দেবাশিস সরকার, শম্ভু মাহাতো, শ্যামল বৈদ্য, রাজীব বৈদ্য। রাজীব মাটিগাড়ার বাসিন্দা ও বাকিরা ভক্তিনগর থানা এলাকার বাসিন্দা। এরপর ধৃতদের বুধবার জলপাইগুড়ি আদালতে তুলে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে এই দুজনের নাম জানতে পারে ভক্তিনগর থানার পুলিশ। তাদের বয়ান অনুযায়ী অভিযানে নেমে গত শুক্রবার শিলিগুড়ি এনজেপি ও পাসওয়ার্ড বস্তি এলাকা থেকে মনোজ ঘোষ ও শিবা পাসওয়ানকে গ্রেপ্তার করা হয়। এরপর গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে গান্ধীনগর থেকে মোহাম্মদ ইরশাদকে সোমবার গ্রেফতার করতে সক্ষম হয় ভক্তিনগর থানার পুলিশ। ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, News Metro.